হ্যালো গাইস আসসালামু আলাইকুম অনেকদিন দিন যাবত পর একটি ভিডিও নিয়ে আসলাম বাবা জাহাঙ্গীর জাহাঙ্গীরের ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে কি বলে বাবা জাহাঙ্গীর তারপরে মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন কোন গুরুই কামালিয়া আইসক্রিম না আব্বা আমি একটু কামালিয়া চাই আমি এই ভিডিও আইসক্রিম মধ্যে লাইকা চাচ্ছে চাচ্ছে কামালিয়া এত সুন্দর না কামাল তো আজও হতো

মানুষ ছাড়া শয়তান মানুষের মধ্যে যেরকম আল্লাহ ঠিক সেই রকম শয়তান ও মানুষের ওই নাহানু আক্রাম নিকটে আছে ও আমি হ্যাঁ আছে ওই রকম ওই যে নেতা যেরকম সামনে যায় স্লোগান দেয় এসব তুমি এগিয়ে চলো আমরা আছি তোমার সাথে এরকম আল্লাহ আমরা এগিয়ে চলো আল্লাহ বা কি ব্যাখ্যা এগুলি বাহামীরা এই ধর্মটারই নষ্ট পেলে সুতরাং ঈশা জন্মিত আমার মহম্মত জন্মিত দলিল বোমা নিল হওয়া মহানবীর জীবনেও একটি কথা নিজের থেকে বলেন আমি আল্লাহ যা বলাইছি তাই বলছে গা আল্লাহ তুমি যদি সব কথা বলো মহানবী যদি একটি কথাও না কয় গায়েলে ভালো মন্দ তো তোমার কাছে চাকরি কি করছে কত হাওয়া কোরআন সূরা নজম মহানবী আমার পরিচয় খুব সুন্দর যে মহানবী জীবনে একটি কথা নিজে থেকে বলেন নাই

না না আমি আল্লাহই বলেছি আনা হ মনসুর হল্লাতের চেহারা সুরতে মনসুর নূটা সেটা মনসুর করে নাই বলাকার রে ভরা আমি সর বলেছি আমার মাইতে রামায়টা ওল্লাহ কিনার লা হারা বা এ আমার আপনি যে বদলের যে কঙ্কর ছুঁড়া মারছেন ওটা আপনি মারেন নাই ওটা আমি আল্লাহ এনেছি ওটা আপনার হাত না ওটা আমার হাত আমরা প্রশ্ন করা পাই না সেই ভুল আল্লাহ তুমি আবার কোন কঠিন মারো কেমন তোমার আবার হাত হয় কেমন এখানেই প্রমাণ হয় যে মানুষের মধ্যে তাই মানুষ ছাড়া আল্লাহ পাইবা না মানুষ ছাড়া শয়তানও পাই

বেছরুর সমস্ত রহস্য তাতে এর মধ্যে যে কি বুদ্ধি কাহিনীে বাদ নেই তো কিছু বিনা নেই মধ্যে যদি আল্লাহ কোঠায় থাকে এই গবেষণা ধ্যান না করত বাহিরে কিচ্ছু পাবিনা যাই না রাখি মুরগির ডিম মমলেট করেও খাবি আবার বাচ্চা চায় ওই ডিমের ওইটি বাচ্চা ডিমের বাহিরে বাচ্চা নাই

তো আমির মধ্যে যে পর্দার মধ্যে আল্লাহ লুকিয়ে রয়েছে সে কে লুকিয়ে রয়েছে লা আই লা হাই লাল্লা আল্লাহ লুকিয়ে রয়েছে সুতরাং বাহিরে পাওয়া যায় না বারবার বলি গুরু তোমার সেটা কোনো মৌলতা অপর্য কোন গুরুই কামড়িয়া আইসক্রিম না আব্বা আমি একটু কামড়িয়া চাই

এই তো ভিজে প্রবেশ করার পর মনসুর হাল্লা বলে ফেললেন রালা ভাত আয়ু দামি খোলা এই রাম উকামে ঢুইকে বলে ফেললেন লাইট ঝুমপা আল্লাহ আলাহ এই ঝুমপার বলতে আল্লাহ ছাড়া কিছু না এই ধামুকামে প্রবেশ করে পায়েথি মুস্তাবি বলে ফেললেন আনা সুভানি মা সবшали আমি শোভালি সব শারদ আমি এইlambda গামে প্রবেশ করে খাজা গরীব নবাব বলে ফেলেন ই মাগামিয়া রাম কান্দাল লড়ে হক আনি রাম মতের আর वाद साफ শোভালি হচ্ছে রহস্যের ভান লয়ে ইয়া খাজা উসমান হারুনি

শাইখী বাউল সম্রাট লালন শাইজী বলছেন জিনি মুর্শিদ চিনি রসূল তিনি খোদা হন ইহার কোরআনে কহন লালনে কহনা কোথা থেকে পাইল ওয়াহাবিরাউল মাতানরা রকম কিরে ফলায় ওয়ায়ু বিযুম লা ইউফালিকু বাইনাল্লাহি ওয়া রাসুলিহি ওয় এবং ইউদি দুনায় লা ইচ্ছা করলো আইউ ফারিক কো ফারকুন ভাগ করা যারা মনে মনে ইচ্ছা করলো ভাগ করে দিতে বাইন বিটুইন মধ্যে দুইজনের মধ্যে বাইন আল্লাহি আল্লাহর মধ্যে বড় সুরি যারা মনে মনে ইচ্ছা করলো আল্লাহ আলাদা রসুল আলাদা ওরাই কেউ ওর কাপের ওনার বলে দাও তারা কাপের কিরকম কাপের হাক্কা হান্ড্রেড পার্সেন্ট আজও জানা মাছ হাতের প্রয়োজন না জানো মাছ

আমরা দেখি তো আরো আগে কোন মনি ঋষি বলছে কিনা ছয় হাজার বছর আগে যমধগ্নি মনি বলতেছেন সহমি আমি চিনি চিনি ছয় হাজার বছর আগে ভিগুমণি বলতেছেন মধম ব্রহ্মা ব্রহ্মা মধম আমি ব্রহ্মা ব্রহ্মাইয়া মনি এবং দধিচি মনি একই কথা বলছেন মতন নারায়ণম নারায়ণম মতন আমি নারায়ণ নারায়ণ শ্রী শ্রী চৈতন্য দেব বলে ফেললেন তুই মুই মুই তুই লক্ষ লক্ষ বলি গাউস কুতু বাবদাল আরি পনি ঋষি সবাই এক কথা কয় মোল্লা তুই নমাজে খারাপ মুখে মুখে